আগামী 25শে সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য যে নির্বাচন, সেটি আমরা সঙ্গত কারণেই স্থগিত করতে বাধ্য হয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যার মাধ্যমে আমরা এখন যা মিডিয়ার সামনে কথা বলছি, আমরা জানি বিগত 2 দিন আগে এই ক্যাম্পাসে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ কমপ্লিট শাটডাউন প্রোগ্রামে আছেন। কমপ্লিট শাটডাউন প্রোগ্রামে থাকার কারণে আমরা প্রথম দিন কর্মসূচি ঘোষণার সাথে সাথে আমরা রিকোয়েস্ট করেছিলাম শিক্ষকবৃন্দদের, কর্মকর্তাদের, কর্মচারীদের যে অনুগ্রহ করে ছাত্রছাত্রীদের প্রাণের দাবি এই রাকসু 2025-কে আমরা 25শে সেপ্টেম্বরে যেন অনুষ্ঠিত করতে পারি, এই ব্যাপারে আপনারা সহযোগিতা করুন। কিন্তু আমরা বলবো শিক্ষক সমাজ এবং কর্মকর্তা কর্মচারী তারা এতটাই আহত হয়েছেন বিগত দিনের ঘটনায়, তারা কোনোভাবেই তাদের এই ঘটনার বিচার ব্যতীত ক্যাম্পাস স্থিতিশীল হওয়া না সহ কোনোভাবেই নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করতে রাজি হননি।
একটু হাতটা সরায় তো। হ্যাঁ, ব্যাস।
এই সার্বিক পরিস্থিতিতে আমরা পূর্ণাঙ্গ কমিশন বসি এবং কমিশনে আপনারা প্রেস রিলিজে দেখেছেন যে আমরা দুটো কারণ উল্লেখ করেছি।
ঢুকে দে, ঢুকে দে, ওখানে দে।
আমরা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার পরেও শেষের দিকে যে প্রস্তুতিগুলি থাকে সেগুলো মোটামুটি এরকম যে সারা দেশ থেকে কালেক্ট করে যখন একটি জায়গায় আপনি ফুল করবেন সমস্ত কিছু, এরকম একটি স্তূপীকৃত করা অবস্থায় যখন আমাদের কাজ করার কথা, তখন এখানে একটি ছন্দপতন ঘটেছে। আমরা বাধাগ্রস্ত হয়েছি, আমাদের প্রকিউরমেন্টের সমস্যা হয়েছে, আমাদের ভোট কেন্দ্রগুলো 17টা কেন্দ্র স্থাপন করার ক্ষেত্রে যে শ্রেণীকক্ষ খোলা থাকার কথা, শিক্ষক থাকার কথা, কর্মকর্তা কর্মচারী থাকার কথা, সেটি আমরা পাইনি।
তোমার বুড়া আঙ্গুলটা, বুড়া আঙ্গুল।
আমরা সেই কারণে 4টার সময়, 3টার সময় আজকে প্রভোস্ট এবং রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা সহ তার পোলিং অফিসার সহ তাদেরকে আজকে ডেকেছিলাম মত বিনিময় সভায়। সেখানেও উপস্থিতি আশাব্যঞ্জক নয়। যারা 2 দিন পর পর ইলেকশন কমিশনের অধীনে কাজ করবেন, সেখানে উপস্থিতি আমরা খুবই হতাশাব্যঞ্জক দেখেছি। যাদেরকে নিয়ে আমরা, আপনারা জানেন যে আমাদের 3 শতাধিক শিক্ষক এই নির্বাচন কমিশনের কাজে অংশগ্রহণ করবেন। আমরা তাদের উপস্থিতি, যারা এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কিন্তু আমাদের যে জনবল দরকার, আমরা একটি নির্বাচন তোলার জন্য যে আমাদের সমর্থন দরকার, সেই সমর্থন আপাতত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান নয়, নেই। সেই কারণে আমরা নির্বাচন কমিশন সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে শিক্ষকদের অংশগ্রহণ, কর্মকর্তা কর্মচারীদের এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের অংশগ্রহণের যে উৎসবটা শুরু হয়েছিল, যেটি শুরু হয়েছিল, সেটার ছন্দপতনের মধ্যে রাকসু নির্বাচনের এইরকম একটি ভঙ্গুর দশার দায় এই নির্বাচন কমিশন কোনোভাবেই বহন করবে না। কারণ আমরা সম্পূর্ণ প্রস্তুত ছিলাম। আমাদের এই পরিস্থিতি যারা তৈরি করেছে, আমরা অত্যন্ত দৃঢ় চিত্তে বলতে চাই যে রাকসু নির্বাচন করার উদ্দেশ্যেই আমরা এখানে এসেছিলাম এবং রাকসু নির্বাচন আমরা করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, এখনও আছি বলে আপনাদের জ্ঞাতার্থে বলছি, আগামী 16 অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা রাকসু নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আমরা এই বিশ্ববিদ্যালয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে চাই। আমরা সকল পক্ষকে আহ্বান জানাতে চাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আমরা যেন কোনোভাবেই এই বিষয়টাকে ভিন্নভাবে উপস্থাপন না করি যে রাকসু হচ্ছে না, রাকসু পিছিয়ে গেছে, বিষয়টি তা নয়। একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাকসু নির্বাচন কমিশন বাধ্য হয়েছে যে আমাদের নিজস্ব কোনো লোকবল নেই, আমাদের তো 300 শিক্ষক আমাদের অধীনে কাজ করবেন, কিন্তু তারা যদি কাজ করার পরিবেশ না পান, তারা যদি হুমকির মুখে পড়েন, তারা যদি মনে করেন যে এখানে নিরাপত্তা সংক্রান্ত বিষয় আছে, আমরা এটি প্রশাসনের সাথে কথা বলেছি, আমরা সর্বমহলের সাথে কথা বলেছি এবং এটি আপনারা জানেন যে এটা একটি গোটা জাতি আমাদের দিকে তাকিয়ে আছে যে রাকসুতে কি হবে, ইলেকশনটা কি হবে, হবে কি হবে না। এই বিষয়ে আমাদের উপরেও অনেক ধরনের, আপনাদের যেরকম আগ্রহ আছে, সারা দেশবাসীর আগ্রহ আছে। এই আগ্রহটাকে আমরা জারি রাখতে চাই, এই আগ্রহটাকে আমরা বন্ধ করতে চাই না। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই যে আমরা যে যাত্রা শুরু করেছিলাম, অনেক বাধা বিপত্তি পার হয়ে আমরা এই পর্যন্ত এসেছিলাম। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং এর পরিপ্রেক্ষিতেই নির্বাচন কমিশন বাধ্য হয়েছে যে 25 তারিখের নির্বাচনটি আরও পিছিয়ে দিয়ে 16 অক্টোবর এটাকে শিফট করতে। শিক্ষার্থীদের অংশগ্রহণ একটি বিষয় আছে যে আপনারা যখন একটি প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হয় ক্যাম্পাসে, আমি আপনি সবাই জানি সাধারণ শিক্ষার্থীরা যারা থাকে তারা সাধারণত ক্যাম্পাসে এই ধরনের প্যানিক সিচুয়েশনে থাকতে স্বস্তি বোধ করে না, তারা অনেক সময় অস্বস্তি বোধ করে যে এরকম একটি প্যানিক সিচুয়েশনে নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে আমরা কি করে থাকবো, যেখানে শিক্ষক ছাত্র মুখোমুখি হয়ে দাঁড়ায়। এগুলো আমাদের কি মেসেজ দেয়, সেই মেসেজগুলি আমরা বিশ্লেষণ করেছি এবং আমরা সর্বমহলে এটুকু বলতে চাই, নির্বাচন কমিশনকে আপনারা অনেক অনেক ধরনের ত্রুটি আমাদের আছে, আমাদের সীমাবদ্ধতা অনেক আছে, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই। আমরা যথেষ্ট চেষ্টা করছি, করে যাচ্ছি। ইনশাল্লাহ যদি 16 অক্টোবর পর্যন্ত আমাদের দায়িত্বে আমরা থাকি, ইনশাল্লাহ রাকসু নির্বাচন করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ধন্যবাদ।